দিনাজপুর বালুয়াডাঙ্গা মোড়ের রাস্তার পাশে খাবারের হোটেল। হোটেলের পাশেই নাম দেখে নজর কাড়ল, এরই পাশে লেখা বেড়ার হোটেল। হোটেল চারটি টেবিলে রাখা থাকে গামলা ভরা গরু হাঁসের মাংস। নিরিবিলি পরিবেশ, ভোজন রসিকেরা আসছেন, পেট পুজো করছেন, চলে যাচ্ছেন।
খাবারের মান অনেক ভালো এবং অন্যান্য হোটেলের থেকে একটু ব্যতিক্রম, পরিষ্কার পরিচ্ছন্ন বেশি এবং খাবারটা টাটকা পাওয়া যায় এবং খাবারের টেস্ট অনেক, এ কারণেই আসে।
কিন্তু আমরা এসে দেখলাম যে এটা তো বেড়ার হোটেল না, এটা তো পাকা দেখা যাচ্ছে, কিন্তু বেড়া।
এটা পূর্বে ওইদিকে ছিল, বাট এখন এখানে আছে।
দিনাজপুর শহর থেকে 2 কিলোমিটার দূরে কাঞ্চন নদের এপারে নির্মিত হয়েছে কাঞ্চন ব্রিজ। এই হোটেলটি দিনাজপুর শহর থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। দিনে দিনে তাদের হোটেলে গরু ও হাঁসের মাংসের রান্নার স্বাদ মুখে মুখে চারিদিকে ছড়িয়ে পড়ায় এখন দিনাজপুর সহ সারা দেশেই হোটেল এক নামে বেড়ার হোটেল নামে পরিচিত লাভ করেছে। দিনাজপুর বালুয়াডাঙ্গা মোড়ে রাস্তার পাশে খাবারের হোটেল, আর এই হোটেলের নাম দেখেই সবার নজর কেড়েছে।
আমি বেড়ার হোটেলে দীর্ঘদিন ধরে চাকরি করি। আগে বেড়ার হোটেল পূর্ব পাশে ছিল, এখন প্রতি সাইডে আছে। আগে বেড়ার হোটেল বেড়ায় ছিল, এখন বিল্ডিং হয়েছে। হোটেল খুব ভালো চলে, খুব খাবার সুস্বাদু, গরুর মাংস খুব ভালো, কলিজি মগজ, হাঁসের মাংস খুব সুন্দর, দেশি মুরগি পাওয়া যায়, এখন কোনো ভেজাল নাই।
আমি বেড়ার হোটেল থেকে বলছিলাম, বিগত 7 বছর ধরে আমরা এই হোটেলটি প্রতিষ্ঠানটি আমরা চালাচ্ছি। আমাদের আগে বেড়ার হোটেল ছিল, টাটির হোটেল ছিল, সরকারের জায়গায় ছিল। ওটা ভাঙে দেওয়ার কারণে আমরা নতুন করে বেড়া হোটেল বিল্ডিংয়ে তৈরি করছি এখন।